আসসালামু আলাইকুম। চাকরির বয়স পঁয়ত্রিশ করা অবশেষে হয়ে গেল। পঁয়ত্রিশ বছর না হইয়া চূড়ান্তভাবে বত্রিশ বছর সিদ্ধান্ত হয়ে গেল। তো এই সময়ের মধ্যে আশা করি অনেকের বয়স দেখতে দেখতে পঁয়ত্রিশ ওভার হয়ে গেছে, আবার অনেকের তিরিশ হয়েছে বা একত্রিশ হয়েছে। যারা পঁয়ত্রিশ হবে কয়েকটা মাস পাইবে, হয়তো কেউ পুরো এক বছর পাবে, কেউ দুই বছর পুরোপুরি পাবে, হয়তো বা কেউ এক মাস দুই মাস পাবে। তো আমি একটা কথা বলবো এখানে, সেটা হচ্ছে যে এক মাস বা দুই মাস অনেকের এই এক মাসের জন্য অথবা দুই মাসের জন্য বিশাল একটা প্রিপারেশন নিয়ে বসে আছে। আমার যদি আর দুই একটা পরীক্ষার চান্স থাকতো বা আমার আরও যদি একটা প্রাইমারি, এই যে এখানে আরেকটা বিষয় আসছে যে প্রাইমারিতে এমনও হইতে পারে আপনার জন্য জীবনের একটা শেষ পর্যায়ে এসে বত্রিশ হওয়ার জন্য এমন অনেকে আছে যে প্রাইমারিতে আবেদন করার যে আপনি একটা সুযোগ পাইবেন আগামীতে, সেটার জন্য হয়তো আপনার এই প্রাইমারি জবটা হয়তো আল্লাহ আপনার কপালে এরকমও রাখছে, হইতেও পারে। অনেকে খুব কঠোরভাবে প্রিপারেশন নিয়ে আসছে, শেষ পর্যায়ে, বয়সের শেষ পর্যায়ে কয়েকটা পরীক্ষা দিছে, ভালো ভাইভাতে অংশগ্রহণ করছে, কিন্তু হয় নাই ভুলবশতভাবে। অনেকে আছে এরকম যে আমি যদি আর কিছু বছর বা কয়েকটা মাস সময় পাইতাম তাহলে কিন্তু আমি একটা ভালো পজিশনে যাইতে পারি, এরকম মন মানসিকতা অনেকের থাকতে পারে। তো তাদের জন্য একটা মারা খুব দারুণ একটা সুযোগ এই সময়ের মধ্যে। তো আপনারা যত মাসই পান, যত ছয় মাস আর দুই মাস চার মাস পাঁচ মাস যতই মাস পান, আপনারা কিন্তু টোটালিভাবে যত আবেদন আছে সবগুলো আবেদন করে ফেলবেন এবং এবং আপনার যে ভিতরে যে প্রতিভা আছে সেটা জায়গায় তুলবেন এবং সম্পূর্ণ জীবন মরণ দিয়ে চেষ্টা করবেন। আশা করি আপনারা কামিয়াবি হবেন। এর মধ্যে যাদের বয়স শেষ হয়ে গেছে, এটা কোনো হতাশ হওয়ার কিছু নাই। বাংলাদেশের মধ্যে হাজার হাজার অনেক কর্মক্ষেত্র আছে, সেটার মধ্যে আপনি পৌঁছে যেতে পারেন। তো বিশেষ করে আমি বলবো যে আপনি কর্ম স্থানে পৌঁছে যাওয়ার পূর্বে আপনাকে লোকে কি বলে সে কথাটা আপনি বাদ দিয়ে আপনি আগাইতে হবে। আপনি একটা কাজ শুরু করবেন, অবশ্যই কোনো মানুষ রাতারাতি হঠাৎ করে বড় হয় না, কেউ ছোট থেকে আস্তে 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 বড় হয়। তা আপনি যে কোনো একটা দেখেন, বত্রিশ শেষ হয়ে গেছে, কি হয়েছে, পঁয়ত্রিশ পর্যন্ত কিন্তু বাংলাদেশে অগণিত অনেক অনেক এনজিও প্রতিষ্ঠান আছে, সেখান থেকে হাজার হাজার লোক নিয়োগ দিতেছে। তো সেখানেও কিন্তু আপনি ইনভলভ হইতে পারেন।